এদিকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পরেই রণক্ষেত্র উত্তল সারা দেশ। কোনোভাবেই রায় মানতে নারাজ আওয়ামী লীগ। রীতিমতো কেয়ামত ঘটিয়ে দিল সারা দেশে। কোনোভাবেই সামলাতে পারছে না পুলিশ সেনাবাহিনী দিয়েও।
আজকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি রায় হয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রমকে কেন্দ্র করে উত্তেজনামুখর পরিবেশ বিরাজ।
দর্শক, দেশ প্রবাস ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন, সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রমকে কেন্দ্র করে উত্তেজনামুখর পরিবেশ বিরাজ করছে এই ধানমন্ডি বত্রিশে। দর্শক, আজ সকালে এই ধানমন্ডি বত্রিশে দুইটি বুলডোজার নিয়ে এসেছিল ঢাকা কলেজ থেকে। এই ধানমন্ডি বত্রিশের মুজিবের যে বাড়ি রয়েছে সেই বাড়িটি ভেঙে সেখানে খেলার মাঠ করার জন্য, এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই বিক্ষুব্ধ জনতাকে ধানমন্ডি বত্রিশের ভিতরে প্রবেশ করতে না দেওয়ায় এই বিক্ষুব্ধ জনতা কিন্তু জোর করে ধানমন্ডি বত্রিশের ভিতরে যাওয়ার চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বাধা প্রদান করে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী একটি শক্ত প্রোটোকল এই ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু দেখা যাচ্ছে। সেনাবাহিনীর তিন স্তরের যে প্রোটোকল রয়েছে সেই তিন স্তরের নিরাপত্তা বলাই কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে রয়েছে। এবং এই ধানমন্ডি বত্রিশ থেকে তারা ছাত্র জনতা যাতে কোনোভাবে এই ধানমন্ডি বত্রিশের ভিতরে প্রবেশ করতে না পারে সে ব্যাপারেও তারা কিন্তু তদারকি করছেন। দর্শক, এর আগে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ধানমন্ডি বত্রিশের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেডের মাধ্যমে, পরপর নিক্ষিপ্ত সাউন্ড গ্রেনেডের মাধ্যমে এই বিক্ষুব্ধ ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও বিক্ষুব্ধ ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও এই বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখনো স্লোগান দিচ্ছে এই ধানমন্ডি বত্রিশের সামনে। দেখছেন আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং র্যাবের যে বাহিনী রয়েছে সেই র্যাব র্যাবের সেই বাহিনী কিন্তু এখানে ধানমন্ডি বত্রিশের সামনে অবস্থান করছেন এবং এই শিক্ষার্থীদেরকে, এই বিক্ষুব্ধ জনতাদেরকে আবারও সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আমরা এর আগে দেখেছি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটছে। শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী শিক্ষার্থীদেরকে নিক্ষেপ করে শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। এবং এর আগেও আমরা দেখেছি যে এর আগেও আমরা দেখেছি যে শিক্ষার্থীরা, দর্শক দেখছেন যে অতিরিক্ত সেনাবাহিনীর যে সকল সদস্যরা রয়েছে সেনাবাহিনীর সদস্য কিন্তু মোতায়েন করেছে এই ধানমন্ডি বত্রিশে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু না ঘটে। দর্শক, কিছু সময়ের মধ্যেই কিন্তু পতিত সরকার শেখ হাসিনার বিচারের রায় কিন্তু ঘোষণা করা হবে এবং সেই রায়কে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে এই মুহূর্তে উত্তেজনা মুখর পরিবেশ বিরাজ করছে। ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ দেখানোর চেষ্টা করছি আমরা। দেখছেন যে ধানমন্ডি বত্রিশ পুরোটাই কিন্তু নিরাপত্তা বলয়।
আজকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি রায় হয়েছে। আপনারা যারা বলছেন শেখ হাসিনার মামলার কি রায় হলো, আমি বলছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের মামলার কি রায় হলো। আমরা বলতে চাচ্ছি জুলাই বিপ্লবে শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন, সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে। শহীদদের প্রতি, দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। এটা আমাদের কথা। সবাইকে ধন্যবাদ।
অভিযোগ, কোন অভিযোগে যদি কি সাজা হয়েছে যদি একটু বলতেন।
যে অভিযোগগুলো সাজা হয়েছে আপনারা শুনেছেন, দীর্ঘ আলোচনা হয়েছে। ওনার পাঁচটা অভিযোগকে তিনটা কাউন্টে এনে ওনারা সাজা দিয়েছেন। শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন, আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন। আইনের বিধান মতে যেদিন থেকে গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে।
আপনারা ফিরিয়ে আনার ব্যাপারে কোনো উদ্যোগ, কি অবস্থা আসলে এটার আপডেটটা
এটা রাষ্ট্র আইনিভাবে যা যা করণীয় সব করবে,
একটু আপডেটটা যদি বলেন যে কি অবস্থা।
রাষ্ট্র আইনিভাবে যা যা করা সম্ভব সবটুকু করবে। এই মামলায় শহীদদের পরিবারকে, আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই মামলা বলেছেন, এই আদালত বলেছেন এই মামলার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু ছিল না বলে ওই বিষয়ে ওনারা কোনো কমেন্ট করেননি। শেখ হাসিনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। আর কোনো প্রশ্ন? জি, এই মামলার ওই বিষয়ে ওই বিষয়ে কোনো পর্যবেক্ষণ এখানে আসার সুযোগ নাই, যেহেতু কোনো